আজকে আমি আপনাদের সাথে আমার একটা দুঃখের বিষয় শেয়ার করব, দুঃখের কথা শেয়ার করব, যেটা দুঃখ হলেও আমাদের সমাজের জন্য, আমাদের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমাদের অনেক প্রয়োজন। বেশি হলো বউ শাশুড়ির সংসারে। আমরা হয়তো অনেক সময় কথায় কথায় বলি যে শাশুড়ি কখনো মা হয় না, বউ কখনো মেয়ে হয় না। এই কথাগুলা কিন্তু 100% সঠিক। মাও হতে পারে না শাশুড়ি, বউ হতে পারে না, কিন্তু তারপরও তাদের মানে মায়ের মতন ব্যবহার করতে চেষ্টা করতে হবে। যাই হোক, আজকে দুঃখের কথাটা হলো, আমি যে আজকে মানে 7 বছর থেকে দেশে আসা যাওয়া করি প্রত্যেক বছর, আর প্রত্যেক বছরে আমি কিছু না কিছু রেখে আসতে হয় আমার পছন্দের জিনিস। তার একমাত্র কারণ হলো আমি আমার দুই বৌমার জন্য তাদের যে জিনিসগুলো আনতে বলে তাদের জিনিসগুলো আমার নিয়ে আসতে হয়। এই যে এখানে অনেকগুলা জামা দেখছেন, মানে খিমার, এগুলো এবার আমি বাংলাদেশে কিছু গিফট পাইছি, কিছু আমি কিনছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন আপনারা বুঝতে আমার এইসব মানে ভিডিওর মধ্যে দেখবেন খিমারগুলা পরে যে আমি ভিডিও করছি। আর এটা তো হচ্ছে আরও দুঃখজনক ঘটনা, এই যে কলার ভিতরে যে থাকে থোর আর মোচা, এগুলো আমি সুবর্ণচর থেকে আনাইছি, ফরমালিন মুক্ত কলার মোচা এবং থোর এগুলা, এবং নিজে বসে থেকে এগুলা কুটাই, সিদ্ধ করে পানি জড়াই, তারপরে ফ্রিজে রেখে মানে আনার জন্য প্রস্তুত করছি। আর এই যে কচু শাক দেখছেন, ও মাই গড, এটার কথা মনে উঠলে তো আমার এখনও মনে হয় যে গা দিয়ে সেই রোদ্রের তাপটা বের হয়। সেই 40 ডিগ্রি রোদের মধ্যে নিজের হাতে গিয়ে এই কচুর শাক উঠাইছি। এগুলো কোনো বাজারের কিনা কচুর শাক না, কারণ বাজারে কিনা কচুর শাক আমি নিজেও খাই না, আমার পরিবারকেও খাওয়াই না, কারণ এগুলা কোথায় থেকে না কোথায় থেকে উঠাই আনে বিক্রি করে। ছোট ছোট যে কচুর, বাংলা কচুর যে শাকগুলা, সেগুলা, এই জিনিসগুলো আমি আনতে পারি নাই। মানে এত খারাপ লাগছে তখন, কিন্তু পরক্ষণে আমি আবার এই যে সব আবার আমার ঘাটটি বেঁধে আমি রেখে চলে আসছি। যদি আল্লাহ বাঁচাই রাখে আগামী বছর যদি আনতে পারি আনবো, কারণ এই মানে নিজের ইচ্ছা আমি রেখে আসছি। আমি যদি এগুলো আনতে পারতাম, দেখা গেছে হয়তো বা আমার দুই বৌমার শখের জিনিস কিছু না কিছু আমার রেখে আসতে হতো, কারণ তারা তো বিরাট একটা লিস্ট তাদের আম্মিজানের কাছে ধরাই দিছে যে এগুলো এগুলো আমার শাশুড়ি আসতে পাঠাবেন, আর মারা এই ধরেন মেয়ে বলছে পাঠাইছে। এখন আমি যদি ওইখান থেকে তাদের পছন্দের কিছু রেখে আসি, তারা দুজনের মধ্যে কেউ কিন্তু আমাকে কিছুই বলবে না। আমার কেন জানি ইচ্ছে করে নাই তাদের কোনো জিনিস রেখে আমার জিনিস আনার জন্য। আমি চিন্তা করছি যে সমস্যা নেই, আমি তো এগুলা আবার ইনশাল্লাহ আমি আসতেছি, আসলে তখন নিয়ে আসব। দেখা গেছে তখনও একই অবস্থা হবে, তখন হয়তো বা এগুলো আনবো, আরেকগুলা রেখে আসবো। প্রত্যেকবার আমার কিছু না কিছু শখের জিনিস আমি রেখে আসি। আর এই ছাড়টা আমি কেন দিছি জানেন? সম্পর্ক।
সম্পর্ক বলে আমাদের একটা কথা আছে না, যে ভালো একটা সম্পর্ক সৃষ্টি করার জন্য আমাদের অনেক কিছু ছাড় দিতে হয়। এটা শুধু যে বৌমারা ছাড় দিবে সেটা না, সেটা কিন্তু শাশুড়িদেরও ছাড় দিতে হয়। আর এসব ছাড় দেওয়ার সময় কোনো সার্থকতা নেই, কোনো কিছু পাওয়ার আশায় আপনি ছাড় দিবেন না, তাহলে কিন্তু অনেক দুঃখ পাবেন যে আমি এবার আমার নিজের জিনিস রেখে আমি আমার বৌমাদের জিনিস আনছি, বৌমারাও যেন কোনো এক সময় তাদের শখের জিনিস রেখে আমার জিনিস নিয়ে আসে, এমনটা কখনো ভাববেন না। বউরা আনলে আনবে, না আনলে নাই। আপনি দ্বারা যেটা সম্ভব আপনি সেটাই করেন। অথচ দেখেন কত কষ্ট করছি পুরা রাস্তা, এগুলো আবার এয়ারপোর্টে আনি, এগুলো আবার পেঁচাইছি। আর এই যে কার্টুনে করে আমি কেন জিনিসগুলো আনি জানেন, সেটারও আবার বিশাল বড় দুঃখ, কারণ এই কার্টুনের কোনো ওজন নাই। একটু মাল বেশি আনতে পারবো দেখে ইউরোপে আসি বুঝছেন, তারপরেও কার্টুনে করে মাল আনি। অথচ ঘরের মধ্যে কত সুন্দর সুন্দর ব্র্যান্ডের রাখি সগল আছে, ওইগুলো আনি না। ওগুলো যখন ওজন দিই, ওগুলো এক একটার ওজন 5 কেজি থেকে 5.5 কেজি। তখন মনে মনে চিন্তা করি, ইস, দুইটা যদি আমি লাগেজ নিই, দুইটা লাগেজ আমি 10 কেজি মাল কম নিতে পারবো। এর থেকে বরং আমি কার্টুনে করে চেঁচাই ফকিন্নির মতো নিয়ে যাই, তারপর আমি 10 কেজি মাল বেশি আমার বৌমাদের জন্য নিতে পারবো। এসব চিন্তা ভাবনা করে আজকে 7 বছর বুঝছেন ভুলিয়ে গেছি কবে যে আমি সুন্দর সুন্দর লাল নীল লাগেজে করি মালামাল আনা নেওয়া করছি, একদম ভুলিয়ে গেছি, বিশ্বাস করেন। এই হচ্ছে আমার বিশাল বড় একটা দুঃখের কথা। বিষয়টা দুঃখজনক হলেও আমার কোনো বিন্দুমাত্র আফসোস নেই, বিশ্বাস করেন। আমার কাছে আরও ভালো, মানে খুবই ভালো লাগতেছে। আর আমাদের মানে ভালোবাসার জন্য, আমাদের সম্পর্কগুলো সুন্দর করার জন্য আমাদের সবাইকে ছাড় দিতে হবে সবাই জায়গার থেকে, সেটা যেরকম ছাড় হোক। আমরা শুধু অনেক সময় বলি যে টাকা পয়সা থাকলে ভালোবাসা পাওয়া যায় না, কিছু কিছু জিনিস টাকা পয়সা ছাড়াও আমাদের ছাড় দিতে হয়। তাহলে আসুন আমাদের বউ শাশুড়িদের সংসারে আমরা যে কোনো বিষয় হোক, যে কোনো বিষয় আমরা সবাই সবাইকে ছাড় দিব, তাহলে দেখবেন বাংলাদেশে মানে ডিভোর্সের হারও অনেক কমে যাবে। তারপরে এসব কেওয়াজের মানে যে কেওয়াজগুলো হয় বউ শাশুড়ির সংসারে, সেগুলো অনেক পরিমাণ কমে যাবে। কারণ এইসব ছোটোখাটো বিষয় নিয়ে বাংলাদেশের মানে এবার 4 মাস তো ছিলাম, আয় হায়রে কতজনের কত দুঃখের কথা, অথচ বিষয়বস্তুগুলো কিন্তু খুবই সামান্য। দেখা গেছে কোনো সংসারে দজ্জাল হয়েছে শাশুড়ি, আর কোনো সংসারে হয়েছে দজ্জাল বউ, কোনো সংসারে হয়েছে দজ্জাল ননদ। তাই আসুন আমরা সবাই সবাই জায়গা থেকে ছাড় দিব, সবাই সুন্দরভাবে বাঁচতে চেষ্টা করব। কারণ এই দুই দিনের পৃথিবীতে কোনো দরকারে নেই কেওয়াজ টেওয়াজ করে বেঁচে থাকা। কারণ আপনি নিজে যদি সুস্থ থাকতে হয় তাহলে কিন্তু সুন্দর একটা পরিবার, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। তাহলে সবার কাছে আজকের আমার দুঃখের কথাটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, তাহলে আমি বিন্দু মাত্র হলেও আমার দুঃখটা মোচন হবে এবং আমি অনেক শান্তি পাবো। আর বাইরে দেখছেন কি সুন্দর, আমি এখন মেঘের মধ্যে দিয়ে চলে যাচ্ছি বৌমাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।